নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো সিজনাল একটা সবজি দিয়ে রেসিপি, যেটা হলো সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত একটা রেসিপি। এই সজনে ডাঁটাগুলি আমার এক দিদি তার বাড়িতে গাছ রয়েছে, সেখান থেকে সে এনে দিয়েছে। আমি কিছুটা আলু কেটে নিয়েছি এবং সজনে ডাঁটাগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা জায়গায় পোস্ত, চালমগজ, আদা, শুকনো লঙ্কা এবং কালো জিরে নিয়েছি। কালো জিরেটা বাদ দিয়ে বাকি সমস্ত মশলা মিক্সিং জারের সাহায্যে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা কিছুক্ষণ পর গরম হয়ে গেলে তাতে কালো জিরেগুলো দিয়ে দেবো। কালো জিরেগুলো হালকা ভাজা হয়ে গেলে আমরা তাতে আলুগুলো দিয়ে দেবো। কেটে রাখা আলুগুলো আগে আমরা দিয়ে হালকা ফ্রাই করে নেব। আলুগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করার পর এতে আমরা অল্প পরিমাণ নুন দিয়ে দেবো। নুনটা দিলে আলুটা খুব তাড়াতাড়ি কুকড হবে এবং নুনের সাথে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আলুটা ভাজা করতে থাকবো। সিজনের এই সবজি সজনে ডাঁটা, এটা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার, সেটা আমরা সবাই জানি এবং খেতেও খুবই সুস্বাদু লাগে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, এর টেস্ট আরও আপনার দ্বিগুণ বাড়িয়ে দেবে। আলুটা হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমরা কেটে পরিষ্কার করে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। দিয়ে একইভাবে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা এক্ষেত্রে মিডিয়ামে রাখবেন এবং হালকা করে ভাজা হওয়ার সময় দেবেন। হালকা ভাজা হয়ে গেলে আমাদের বানিয়ে রাখা পেস্ট, যেটা কিনা শুকনো লঙ্কা, আদা, চারমগজ এবং পোস্ত, সেই পেস্টটা আমরা এতে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর অল্প পরিমাণ জল দিয়ে আবার নাড়াচাড়া করব। এরপর একটু বেশি করে জল দিয়ে, খুব বেশি জল দেবেন না, কারণ এই রেসিপিটা আমরা ঝোল বানাবো না, শুধুমাত্র ডাঁটা আলু এগুলো প্রপার সেদ্ধ হলেই হবে। ব্যাস, জলটা দিয়ে দিলেন, দিয়ে ঢাকা দিয়ে দিলেন। ঢাকনাটা দিয়ে 5 মিনিট হওয়ার পর খুলে একবার চেক করবেন, এইভাবে জলটা কমে আসবে এবং সবজিটি কি সুন্দর ফুটছে। তখন অল্প পরিমাণ চিনি দিয়ে দেবেন।
দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে মিক্স করে কিছুক্ষণের জন্য আবার ফুটতে দেবেন। যখন ফুটে পুরো জলটা শুকিয়ে যাবে, ব্যাস শুকিয়ে গেলে নামিয়ে এইভাবে প্লেটে সার্ভ করবেন। এটা খুবই সুস্বাদু একটা রেসিপি, ডাঁটা আলু পোস্ত। অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।